গাড়িটা আমি অনেকবার ভিডিওতে দিছি, অলরেডি বিক্রি করছি একবার, আবার নিয়ে নিছি ওনার থেকে। গাড়িটা রানিং, গাড়ি স্টার্ট দেয়, গাড়ির দাম পড়বে 12,000 টাকা ফিক্স প্রাইস, এটা অফার।
হুন্ডা।
ওয়েল ফার্ম নষ্ট আছে গাড়ি, গাড়ি রানিং, গাড়ি সাউন্ড অনেক সুন্দর, বগুড়া মেট্রো 02 সিরিয়াল, দাম পড়বে 17,000 টাকা ফিক্স প্রাইস। তোমার আরেক অনেকে খুঁজে এই গাড়িটা আছে, এই গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, লাইট অফ করে, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস 17,000।
I've been in the hills, fucking superstars, feeling like a pop star. Drinking Henny, bad bitches jumping in the pool, and I ain't got on no bra. Hit her front or back, pulling on the tracks, and now she screaming out no more. They like savage, why you got a 12-car garage and you only got 6 cars? I ain't with the cake and how you kiss that. Your wifey say I'm looking like a whole snap. Green hundreds in my safe, I got old racks. LA bitch.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো অনেকদিন পর আসিফ ভাইয়ের শোরুম আসলাম। যারা আসলে কম দাম বাইকগুলো চান, হুন্ডা থেকে শুরু করে CD 100, আসলে বাইকের কালেকশনগুলো আছে থাকে না সবসময়। আজকে যে ভিডিওটা পাবলিশ হবে, আপনার স্যার যদি কারো বাইকের প্রয়োজন হয়, আজকে ভিডিও পাবলিশ হবে, যেদিন পাবলিশ হবে ওই দিন বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এখানে দেখেন, এখানে আপনার ইয়ামাহা থেকে শুরু করে হুন্ডা, সিডিআই, সুজুকি জিক্সার, পালসার, প্রায় সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাওয়া যায়। যারা আসলে একদম কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে বাইকগুলো কিনতে চান, আর মূলত তারা এই শোরুম আসতে পারেন। তো আমাদের চট্টগ্রাম ফটিকছড়িতে একটা শো পাবেন, যেটা হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন, একদম কম দাম বাইকের শোরুম, মাত্র 9,000 থেকে শুরু করে 1 লাখ, 1 লাখ 10 এই ধরনের বাইকগুলো পাবেন। যারা বেসিক্যালি কম দাম বাইকগুলো পাওয়া যায় সবসময়। আর যারা আসলে একদম 9,000 থেকে শুরু করে 10,000, 12,000 এই ধরনের কম দাম বাইকগুলো খুঁজেন, তারা বেসিক্যালি বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। সো আজকে যে বাইকের প্রাইসটা বলা ফিক্সড প্রাইস, যেহেতু এটা পাইকারি শোরুম, সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস থাকবে। তো আপনার যারা যাদের বাইকের প্রয়োজন হয়, স্ক্রিনে বাইক নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্যার বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন, শপে আসতে পারবেন। আর যারা আসলে শপে আসতে পারবেন না, সেখানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, তাহলে বাইকের সাথে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশে এজিআর ট্রান্সপোর্ট যেটা আছে ওইটার মধ্যে কুরিয়ার দেওয়া হয়, তাহলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন। তো আমরা আজকে যে যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ বাইকের যে কালেকশনের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
সালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে ফয়সাল ভাইয়ের হাত দিয়ে একটা ভিডিও হচ্ছে আমাদের কিছু আজকে এই কিছু কালেকশন আছে, এই কম দাম থেকে শুরু করে মিডিয়াম প্রাইস এবং বেশ দামের। ঠিক আছে, আমি আসলে প্রথম থেকে দেখাতে যাচ্ছি আপনাদের। আমি এই আমাদের গাড়ি যেগুলো দেখাবো এগুলা আপনারা এই স্টার্ট করে দেখাচ্ছি, এবং আমার একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে এখানে কমেন্ট বক্সে, ফয়সাল ভাইয়ের ভিডিওর নিচে কমেন্ট বক্সে ওই লিঙ্কে গিয়ে আপনারা আমার পেজে সবসময় তাকিয়েন। ফয়সাল ভাই না থাকলেও আপনারা ওখান থেকে ভিডিও পাবেন, আপডেট প্রতিদিন আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো এই ভিডিও নিচে যে ওনার যে ফেসবুক পেজ আছে লিঙ্কটা ওইটা আমি দিয়ে দিব।
জি
অনেকে পছন্দ করেন, মানে সবাই পাগল হয়ে যাচ্ছেন যে ভিডিও করে আসতেছে না। আসলে আসিফ ভাইয়ের বর্তমানে যে বাইকের কালেকশনগুলো অনেক ভালো, সবাই নিতেছে আলহামদুলিল্লাহ। সো আরো সামনে আরো নতুন নতুন কালেকশন আসবে আমরা আশা করি।
আলহামদুলিল্লাহ, পুরো বাংলাদেশে দিচ্ছি ট্রান্সপোর্টে। জি
তো আজকে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, যারা কম দাম বাইকগুলো চান এখান থেকে দেখেন, এখান থেকে শুরু করে গোডাউন কিন্তু পুরা আজকে।
বাইরে অনেক বাইক আছে, বাইরে অনেক বাইক আছে, আজকে রাত্রেও অনেক কালেকশন হবে।
আচ্ছা
এগুলো আপনারা পরবর্তী পেজে গিয়ে দেখতে পারবেন অথবা ফোনে যোগাযোগ করলে পারবেন।
আচ্ছা, সো এট ফার্স্ট আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এই গাড়িটা আমি অনেকবার ভিডিওতে দিছি, অলরেডি বিক্রি করছি একবার, আবার নিয়ে নিছি ওনার থেকে।
আচ্ছা
গাড়িটা রানিং, গাড়ি স্টার্ট দেয়, গাড়ির দাম পড়বে 12,000 টাকা ফিক্স প্রাইস, এটা অফার প্রাইস একদম 12,000।
আচ্ছা, 12,000।
হ্যাঁ 12,000।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে 12,000।
জি এটা সিডিআই, সিডিআই গাড়ি স্টার্ট করে দেখাই।
আচ্ছা, এটা মডেলটা কি বললেন? সিডিআই। আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে সিডিআই।
এটা সিডিআই, এটার দাম ফিক্স প্রাইস পড়বে 12,000।
হ্যাঁ,
গাড়ি চট্টমেট্রো ডকুমেন্ট, হ্যাঁ চট্টমেট্রো ডকুমেন্টের গাড়ি, গাড়ির দাম পড়বে 12,000। আর
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে 12,000 বা ফিক্স প্রাইস একদম 12,000 টাকা।
12,000 ফিক্স, একদম কম হবে না। গাড়ি স্টার্ট করে দেখাইছি, রানিং আছে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বর্তমানে চট্টগ্রাম মেট্রো করা আছে, চট্টগ্রাম মেট্রো করা আছে।
জি জি জি।
আচ্ছা,
আর একটা গাড়ি আছে, এটা ওয়েল ফর্ম নষ্ট আছে গাড়ি, গাড়ি রানিং, গাড়ি সাউন্ড অনেক সুন্দর।
হুন্ডা
Bogura metro 02 serial, new model গাড়ি।
Bogura metro. আচ্ছা, বগুড়া মেট্রো।
হ্যাঁ 02 সিরিয়াল, এটা দেখতে পারবে। এই গাড়িটা Chittagong metro new model, sorry Bogura metro 02 new model গাড়ি।
আচ্ছা, serial নিউ মডেল গাড়ি। আচ্ছা,
গাড়ির দাম পড়বে 17,000 টাকা ফিক্স প্রাইস একদম।
17,000 টাকা। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, এটা কালার করা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার করা, কিন্তু এগুলো অরিজিনাল কালার, এটা অরিজিনাল স্টিকার।
আচ্ছা, বাট
কিছু কিছু জিনিস অরিজিনাল আছে আর কিছু মার্কেটে আছে।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে কালার করা, এটা কালার করা।
জি জি জি
আচ্ছা, বাট টুকরা আবার কিছু কিছু প্রোডাক্ট আছে মানে এগুলো সব অরিজিনাল থাকে, জাস্ট দু একটা জিনিস আছে এগুলো রং করানো হয়।
জি জি। কালকে একটা অরিজিনাল কালার ছিল, এটা আমি কুষ্টিয়া পাঠিয়ে দিছি।
আচ্ছা, কুষ্টিয়া, মাশাআল্লাহ ভাই কিন্তু অনেক দূরে বাইক পারে।
জি আপনার ভিডিও দেখে নিছে আবার উনি আমার তো একটা না কয়েকটা গাড়ি নিয়েছে, সিডিআই গাড়ি, একটা গাড়ি আমার থেকে নিয়ে অনেক টাকা লাভ করছে।
আচ্ছা
আচ্ছা বাদ দেন,
আচ্ছা, সো এটা ফিক্স প্রাইস কত রাখবেন?
এটা ফিক্স প্রাইস 17,000 যে নিবে।
17,000। আচ্ছা, সো এক্সট্রা করে দেখাচ্ছে এই কারণে অনেক কম করতেছেন, বাইকগুলি চলে নাকি চলে না সেই কারণে একবার এক্সট্রা করে দেখা হচ্ছে।
জি চলে না। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করে দেখা দিচ্ছি রানিং কি আছে সেটা।
আচ্ছা, সো এটা হচ্ছে হুন্ডা, দেখুন রেড কালার, 80 সিসি, এটা বর্তমানে চট্টগ্রাম মেট্রো করা আছে।
হুন্ডা 80 সিসি, হ্যাঁ হ্যাঁ 80 সিসি, হ্যাঁ চট্টগ্রাম একটু ডকুমেন্ট করা আছে। গাড়ি সাউন্ডটা একটু শোনা, এদিকে একটু সাউন্ডটা একটু শোনা, একটু সামনে দিয়ে দেখা, এদিকে চলে আসে।
অফ করেন। আচ্ছা হ্যাঁ বলেন।
চট্ট মেট্রো নাম্বার করা আছে। এই গাড়িটা যে নিবে 23,000 টাকা ফিক্স করেছে একদম 23,000।
23,000। আর 23,000 হলে এটা কিন্তু বড় সুন্দর, এখানে দেখেন কালারটা যে।
হ্যাঁ, গাড়ি 80 সিসি জাপানি।
আচ্ছা এটি এসি।
জি জি,
আচ্ছা এটা কি অরিজিনাল কালার? এই যে টাঙ্কিটা
না অরিজিনাল কালার না, এটা কালার করা হয়েছে।
কালার করা আছে।
জি
আচ্ছা এটা কিন্তু 22,000 টাকা প্রাইস পড়বে, ফিক্স প্রাইস থাকবে 23।
ঠিক আচ্ছা, 22,000, 22,000 যান, বাদ যান।
আচ্ছা যেহেতু ফিক্স প্রাইস থাকবে 22,000।
জি, ফিক্স প্রাইস 22, একদম এক টাকা কম হবে না।
আচ্ছা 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 ইয়ামাহা।
এগুলো যা বলছি একদম কম দামি গাড়িগুলো একদম। আর একটা ইয়োমা আরএক্স অনেকে খুঁজে, এটা এই গাড়িটা আছে।
আচ্ছা
এই গাড়িটা কি মেট্রো আমি একটু দেখি বলে গেছিলাম। এইটা হচ্ছে চট্ট মেট্রো 02 সিরিয়ালের।
ছোট মেট্রো,
হ্যাঁ, গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর, গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর। গাড়ির সামনে দিয়ে দেখা, সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। লাইট অফ করে, গাড়ির সিন কভারটা নাই কিন্তু। বলছি বন্ধ কর, বন্ধ কর, অফ করেন। এটা চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে।
ছোট মেট্রো।
হ্যাঁ, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস 17,000।
17,000, 16,000।
জি, 16,000 দাম ফিক্স প্রাইস।
আচ্ছা ফিক্স প্রাইস।
হ্যাঁ,
ভাই কিন্তু 1,000 টাকা কমা দিচ্ছে, প্রত্যেক বাইকে 1,000 টাকা করে কমা দিবে।
কমাই দিচ্ছে। আর একটা আরেক্স আছে,
আচ্ছা আচ্ছা এটা প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে 16,000 ফিক্স।
16,000 ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ, আর একটা বাইক আছে, এই গাড়িটা হচ্ছে এই new model, new model RPM body গাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা new model
এটা এটা 11 সিরিয়াল চট্ট মেট্রো হওয়া, একটা স্টার্ট করে দেখা, চট্ট মেট্রো হওয়া।
RPM। আচ্ছা এটা কি নতুন আসছে? আচ্ছা এটা হচ্ছে আমি কিন্তু আর দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখছি।
এটা মডিফাই, এটা মডিফাই করা, এটা আরেক আর কি, এটার মধ্যে মডিফাই করছে, এটার মধ্যে মডিফাই করছে।
আচ্ছা এটার মধ্যে। আচ্ছা আচ্ছা
আবার এটা নিউ মডেল গাড়ি, এদিকে দেখেন
এটা কি বর্তমানে আছে ছোট করা আছে, ছোট করা আছে,
মডিফাই করা আছে একদম ফার্স্ট টু লাস্ট দেখান না একটু, মডিফাই টডিফাই গুলো সবগুলো দেখেন, সামনেরটা দেখেন। এটার দাম পড়বে 18,000। গাড়ির সাউন্ড দেখছেন একদম সেরকম একটা একটা সাউন্ড।
একদম ক্লিয়ার আছে। আচ্ছা এটা মডেলটা কি বললেন?
এটা নিউ মডেল, আরএক্স এর মধ্যে নিউ মডেল 11 সিরিয়াল।
RX এর মধ্যে নিউ মডেল, কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা আগের মডেল, এটা নিউ মডেল।
আচ্ছা বর্তমান প্রাইস কেমন এটার?
এটার দাম পড়বে ফিক্স প্রায় 18, একদম 18।
18 ফিক্স প্রাইস।
মডিফাই করা আছে, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর।
বাইক কিন্তু একদম standard colour, standard colour, single tyre bike নিতে পারেন।
হ্যাঁ জি, আর কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান, আমি তো অলরেডি দিয়ে যাচ্ছি, আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সমস্যা নেই।
ফিক্স প্রাইস থাকবে 18,000 টাকা। আচ্ছা আচ্ছা একটা বাইক দেখান, এটা হচ্ছে গ্ল্যামার সেলফওয়ালা।
এটা গ্লামার মধ্যে সেলওয়ালা, হ্যাঁ, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, পুরো বাংলাদেশ চালাইতে পারবেন।
আচ্ছা
অ্যালোরিং না স্ক্রুপিং এর, ঠিক আছে।
স্ক্রু
হ্যাঁ, স্ক্রু গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস 33,000 টাকা একদম ফিক্সড।
33, আচ্ছা ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা বলেন
এটা হচ্ছে ডিসকভার 125, 125 ফাইল করা আছে, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে।
125। হ্যাঁ আচ্ছা ফাইল করা আছে।
হ্যাঁ, সেলফওয়ালা গাড়ি ডিসকভার 125, এটার দাম পড়বে 38,000 টাকা।
38 ফিক্স প্রাইস থাকবে।
জি, ফিক্স প্রাইস।
মানে আসিফ ভাই শোরুমে যে বাইকগুলো থাকে না, সবগুলো বাইকের প্রাইস আসলে ফিক্স প্রাইস বলা হয় এই কারণে, কারণ আপনারা একেবারে।
জি, আমি তো পাইকারি সেল করি ভাই, আর আমার থেকে নিয়ে পুরো বাংলাদেশে ব্যবসা করি ইনশাল্লাহ। আমি যে কালকে কুষ্টিয়া যেটা দিছি, ও এটা বিক্রি করবে।
আচ্ছা
ও এখন ফোন দিচ্ছে এই সিলভার কালারটার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা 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 এই কারণে মূলত প্রত্যেক বাইকের প্রাইস ফিক্স প্রাইস বলা হয়।
ওকে আগেও দুইটা না কয়টা দিছি, আপনার ভিডিও দেখে আসছে সবগুলো। Fix price.
Fix price অনেক পছন্দ হয়, সে কারণে ফিক্স প্রাইস বলা হয়।
জি জি, আর সময় নাই তো, আসলে কথা বলার সময় থাকে না, এই জন্য ফিক্স প্রাইসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা একটা বাইকে প্লাটিনা, এটা এই দেন
হ্যাঁ, এটা প্লাটিনা, প্লাটিনা আমার একটা অনটেস্ট আছে বাইরে।
অনটেসে।
হ্যাঁ, একটা অনটেস্ট আছে, এটা আপাতত নাম্বার করা।
আচ্ছা, এটার বর্তমান নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার চট্টগ্রাম নাম্বার, টোকেনে মেয়াদ নাই, এটার দাম পুরো 63,000 টাকা।
আচ্ছা আচ্ছা, টোকেনের মেয়াদ নাই, মেয়াদ নাই, প্রাইস থাকবে 63।
হ্যাঁ, 63,000। আর একটা অনটেস্ট আছে, এটা পড়বে 52,000, কালো গাড়ি।
আচ্ছা, কালো করে। আচ্ছা, দুইটাই পাবেন, অন টেস্ট নাম্বার করে দুইটাই পাবেন।
জি জি, নাম্বার
এটা মূলত নাম্বার করা আছে, নাম্বার করা আছে, চাইলে অন টেস্ট নিতে পারবেন।
জি।
আচ্ছা, একটা বাইক আছে Pulsar 2 colour.
একটা two colour Pulsar, Chattogram document করা আছে 10 বছরের।
আচ্ছা,
গাড়ির দাম, গাড়ির মোটামুটি যা আছে ভালো আছে, গাড়ির দাম পড়বে একদম 60,000 টাকা, একদম ফিক্স প্রাইস।
60,000। আচ্ছা, পালসারের 2 কালার প্রাইস থাকবে 60,000 টাকা, 150।
জি,
আচ্ছা, হিরো দেখেন, হিরো হচ্ছে এটা ব্ল্যাক কালার।
হিরো, হিরো, হ্যাঁ, এটা ডিজিটাল প্লেটওয়ালা গাড়ি।
আচ্ছা, ডিজে প্লেট।
হ্যাঁ, 10 বছরের ডকুমেন্ট।
আচ্ছা, এটা বর্তমানে 10 বছর।
হ্যাঁ, সেলফওয়ালা গাড়ি সেরকম, গাড়ির দাম পড়বে একদম 60,000 টাকা।
আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে এই যে বাইকটা?
রানিং ভালো আছে।
আচ্ছা, এটা বর্তমানে রানিং হয়েছে। আপনারা এই যে রানিংটা বাইকের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন যেদিন নেবেন।
জি জি জি,
আচ্ছা, এই যে প্রাইসটা একবার বলে দেন, কত রকম প্রাইস?
এটা 60,000।
60,000 প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে।
জি, 60,000। হ্যাঁ
আপনারা যারা আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি,
আর কুরিয়ার বাইরে দিয়ে থাকে অলরেডি, আপনি চাইলে কুরিয়ারে।
হ্যাঁ, কুরিয়ারে অলরেডি দিয়ে দেবো, আমি আরো কয়েকটা গাড়ি দিব।
আচ্ছা,
আচ্ছা, এটা গ্লামার 16 সিরিয়াল, চট্টগ্রাম ডকুমেন্ট, এটা টোকেনের মেয়াদ নাই, এটাও পড়বে 65,000।
গ্লামার 65।
হ্যাঁ, ফিক্স প্রাইস 65।
আচ্ছা, ফ্রিকোয়েন্সি 65।
জি,
আচ্ছা, গাড়ি তো অনেকে বলেন এই যে এসকে থাকে কিনা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, মোটামুটি যেহেতু সেকেন্ড বাইকের গাড়ি, বাইক শোরুমে সবগুলো এসকে থাকে না, কিছু কিছু বাইক এসকে পরে, এগুলো যারা একটু বেশি ইউজ করছে।
হালকা পাতলা থাকবে সেখানে। জি জি
আর এই বাইকগুলো আসলে বেশি দিন ইউজ হয় না, কম ব্যবহার হচ্ছে হয়তো। আপনারা যারা শপে আসবেন বা আসতে না পারলেও স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার সেলে কন্ট্যাক্ট করতে পারেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, একটা বাইক দেখেন ডিসকভারের
হ্যাঁ, Discover 25, Discover 25 double brake, CBS brake, এটা দেখালে বুঝতে পারবেন।
25 সিবিএস ব্রেক।
হ্যাঁ, সিবিএস ব্রেকের গাড়ি, টোকেনের মেয়াদ টিয়ার সব ক্লিয়ার আছে, গাড়ির দাম পড়বে 95,000।
আচ্ছা, 95। আচ্ছা, এটাতে কত স্টে করা আছে, স্টে করা আছে মানে টাঙ্গির মধ্যে একটু স্টে, হালকা স্টে করা থাকে।
জি, 95। জি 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 জি
আর বাইকের প্রাইস হবে 95,000।
জি
আচ্ছা, এটা তো মিনিটটা অনেক সুন্দর, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এটা মিনিট অনেক সুন্দর, তাই এক্সট্রা করে দেখালাম ডিসকভার।
জি জি
আর বর্তমান প্রাইস থেকে 95,000, 95,000 প্রাইস থাকবে।
জি। আরেকটা বাইক আছে, একটা নতুন বাইক একদম, এটা হচ্ছে SP Shine new model, double brake, CBS ব্রেকের এসপি শাইন নিউ মডেল গাড়ি।
আচ্ছা, এটা কি মডেল ভাই? Honda new model. আচ্ছা,
এই গাড়িটা একদম চলছে একদম কম, একদম শোরুমের মতো, নতুন শোরুমের মতো নিতে পারবেন গাড়িটা।
আমি দেখতেছি, এই দেখেন টাঙ্গির দেখেন, টাঙ্গির দেখলে বুঝতে পারবেন।
এটার দাম পড়বে 1,20,000 টাকা একদম।
1,20,000।
জি জি, এটা আজকে নিয়ে যাবে, এমনি অলরেডি কত এসে একজনে নিয়ে যাবে আজকে।
আচ্ছা, 1,20,000। আমি একটু সামনে দিয়ে দেখাই।
জি, সামনের দিয়ে দেখেন একদম ফ্রেশ গাড়িটা, গাড়ি একদম সেরকম, গাড়ি একদম নতুন নতুন বলতে পারেন, এটা নতুন নতুন।
আচ্ছা, এই যে দেখেন, সামনে দিয়ে দেখেন, সামনে দেখেন সুন্দর, এই দেখেন বাইক এটা একদম নিউ মডেল দেখা যায় হুন্ডা ব্র্যান্ডিং করা আছে।
ফাইল এটা। জি জি
আর বর্তমানে কি ফাইল কি রেডি আছে? এটা সবকিছু রেডি আছে।
হ্যাঁ, সবকিছু রেডি।
প্রাইসটা কত রাখবেন এটা?
ফিক্স প্রাইস 1,20,000।
1,20,000।
জি, একজন সাথে কথা হয়ে গেছে, উনি নিয়ে যাবে হয়তো বা। তারপর
আচ্ছা, এই বাইকের প্রাইস থাকবে 1,20,000। অলরেডি সেল হয়ে গেছে, অলরেডি নিয়ে যাবে।
জি
আর এই ধরনের বাইকগুলো আসলে যে প্রাইসটুকু বলা হয়েছে সব প্রাইস আসলে ফিক্সড প্রাইস, যেহেতু পাইকারি শোরুম।
ফিক্স প্রাইস।
আচ্ছা
জি, আপনাদের যারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন, এবং আমাদের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে দেওয়া থাকে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আমার পেজে ঢুকে ভালো করে দেখতে পারবেন, সমস্যা নাই। আবার আমাদের কারের, আমাদের পেজে কিন্তু আমাদের কার সেকেন্ড হ্যান্ড কারও পাবেন, কম দামের কার, বেশ দামের কার, আমরা কারেরও দিয়ে থাকি, যোগাযোগ রাখতে পারবেন। অবশ্যই আমাদের এই যা আছে তাই বলে দিব, আমরা কম প্রাইসে দিই, ঠিক আছে? কিছু টুকিটাকি কাজ থাকে, এগুলো করে নিতে হবে আপনাদের।
আচ্ছা, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রাইস আসলে আছে, ফিক্সড প্রাইস থাকবে। এর বাইরেও আরো কিন্তু আর নতুন নতুন বাইক আসবে ইনশাআল্লাহ।
আসবে আসবে, আজকেও কালেকশন হবে, আমাদের তো প্রত্যেকদিন কালেকশন হয়।
আচ্ছা, সো নিয়মিত ভিডিও আসবে ইনশাআল্লাহ, আমাদের ভিডিও আসে নাই।
জি জি
আসলে এখন থেকে আপনাদেরকে এই যে নতুন নতুন কালেকশন ভিডিও দিব ইনশাআল্লাহ।
জি
ওই যে ওখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন কম দামে, এই ধরনের কম দাম বাইক অ্যাভেলেবেল থাকে।
জি
হয়তো আপনি ভিডিও যেদিন আজকে পাবলিশ হবে, আজকে রাতে বাইকগুলো কালকে সেল হয়ে যাবে।
জি।
আপনারা কি করবেন, অনেকে বলে থাকেন বাইকগুলো কমেন্ট করেন বাইকগুলো সেল হয়ে যায় কিভাবে। আসলে আপনারা যেদিন পাবলিশ,
আসলে ভাই আমার আগের পার্টি যেগুলো আগের ভিডিও দেখছে ওরাই নিয়ে নেন প্রায় সময় গাড়ি, আমার ভিডিও দিতে হয় না এখন। এমন ভাবে যে সবাই ফোন করে আগের ভিডিও দেখে ভাই বলে যে গাড়িটা আছে, আমি তো নাই, আরেকটা গাড়ি আছে, ও বলে এটা ভিডিও দেন, ভিডিও দিলে ওইটা দেখে নিয়ে নে।
আপনারা কি করবেন, আজকে ভিডিও পাবলিশ হবে, যে নিয়ে ভিডিওটা যাবে ইউটিউবে ওইখান থেকে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। কারণ ভিডিও আজকে করতেছি, আজকে যদি পাবলিশ হয় আপনার কালকের মধ্যে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো সেল হয়ে যায়, কম দাম বাইক, এগুলো বেশি দিন থাকে না, সেল হয়ে যাবে।
জি
তো আপনারা যেদিন যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আপনার বাইকের সাথে কল দিয়ে আশা করি বাইকগুলো পাবেন।
জি
আসলে এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রায় আসলে ফিক্স প্রাইস থাকবে, বাইকের শোরুম, বাইক কিন্তু বাইকগুলো সেল করে। আর সারা বাংলাদেশে কুরিয়ার অপশন আছে, এজ এ ট্রান্সপোর্ট।
জি। আর কার
হচ্ছে বাইশ একটা কার শোরুম আছে, আপনারা ওদের কি জন্য ভিডিও পাইছেন। আর যদি কারো যদি প্রয়োজন হয়, আমরা এই ইউটিউব চ্যানেলে কারো ভিডিও আসবে, যদি চান ওই ভিডিওটা আমরা দিব কিছুদিনের মধ্যে।
আরো পাবেন সামনে। হ্যাঁ,
আর বাইক শোরুমে দুইটা, একটা হচ্ছে সেকেন্ড বাইকের শোরুম, কার শোরুম, দুইটা আছে। চাইলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে কারো নিতে পারেন। সো যে বাইকের প্রাইসটুকু থাকবে ফিক্সড প্রাইস থাকবে। যারা চান নতুন নতুন বাইকগুলো জানতে চান প্রাইসটুকু বাইক কাছে পাবেন। আর ভবিষ্যতে কিন্তু আরো সামনে নতুন নতুন বাইক আসবে, কম দাম বাইকগুলো।
আমাদের শুরু হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে বা বিবিরহাট আসলে আমার দোকান বললে, আসলে দোকান বাইকের সেকেন্ড শোরুম বললে দেখা দিবে সবাই।
আচ্ছা, ফটিকছড়ি একটা শোরুম পাবেন যেটা কম দাম বাইকের শোরুম।
জি, আমার শোরুমটা অলরেডি অনেকে চিনে, গুগল ম্যাপও আছে, অনেকে তো অনেক দূর থেকে আসে, তো সমস্যা না, আপনারা আসবেন এখানে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল বললে হবে।
আচ্ছা, তো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আসিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি আচ্ছা,
তো আজকে অনেকদিন পরে ভাই শোরুম আসিফ দেখে অনেক ভালো লাগছে যে বাইকের কালেকশন মোটামুটি আছে, যারা চান নিতে পারেন।
জি
তো এই ছিল আজকে ভিডিও, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
সো এটা হচ্ছে তাদের সব ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।